বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সবাইকে সালাম জানাচ্ছি আমার, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে আমার সাথে এতটা পথ এখান পর্যন্ত এসেছেন, এবং আমি সবার শুকরিয়া জ্ঞাপন করছি। আমি খুব সংক্ষিপ্ত কথা বলতে চাই, কারণ আমাদের আজান হয়ে গেছে, নামাজে যেতে হবে। যাই হোক, আমরা চাই একটা সুন্দর বাঞ্ছারামপুর হোক। আমি অনেক আগে বাঞ্ছারামপুরে আমার অনেক কর্মকাণ্ড ছিল, মাঝখানে অসুস্থ ছিলাম, আল্লাহ আমাকে আবার সুস্থ করেছে, তাই আপনাদের মধ্যে ফিরে আসতে পেরেছি। আমার একটাই ইচ্ছা যে বাঞ্ছারামপুরবাসীর খেদমত করি, আপনাদের দোয়া চাই যেন খেদমত করতে পারি এবং হকের রাস্তায় চলতে পারি। আমি আমি আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ আজান হয়ে গেছে, আগেই বললাম আমাদের নামাজ ধরতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন এবং আমার যেন এগিয়ে যেতে পারি আমরা সবাইকে সাথে নিয়ে, সেই কামনা করছি। তা আপনারা সবাই আমার সাথে থাকবেন এই আশাই করছি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমিন।
আমিন। বাঞ্ছারাম।